Hello what's up ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো Khan blog থেকে আমি তোমাদের সবার প্রিয় খান ভাই আছি আজকে সাথে। তো হাওর বাওর মহিষের সিং আমগোবাড়ি মগোবাড়ি ময়মনসিং, সেই সুদূর ময়মনসিং থেকে আমার ভাই আসে ভাবিকে সাথে নিয়ে। ভাবি এখানে আসেন কাছাকাছি।
ময়মনসিংহ বালুকা।
আহ, ভালুকা, ও আচ্ছা, এটা আহাম কইছে ভালুকা।
জি, স্কোয়ার মাস্টার বালুকা।
তো ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? ময়মনসিং থেকে ডাইরেক্ট আসছেন মোবাইল নেওয়ার জন্য?
জি,
আচ্ছা, ভাবিকে সাথে করে নিয়ে আসছেন। তো উনি নিচ্ছে, উনি আমাদের ভিডিও নিয়মিত দেখে। কতদিন ধরে দেখেন ভাইয়া?
প্রায় এক বছর।
প্রায় এক বছর হয়ে গেছে মাশাআল্লাহ। ভাইয়া আপনার নাম কি?
জি, মোহাম্মদ আলমগীর হোসেন।
আলো আলমগীর, মোহাম্মদ আলমগীর ভাই, ময়মনসিং, মানে ভালুকা ময়মনসিং কাছাকাছি না?
আলমগীর।
মানে ভালুকা শেষ ময়মনসিং শুরু, এরকম নাকি?
বালুকা স্কোয়ার মাস্টার ময়মনসিংহ শুরু।
ও আচ্ছা, স্কোয়ার মাস্টার শুরু, ও আচ্ছা আচ্ছা। তো ভাইয়া নিচ্ছে হনরের টু হান্ড্রেড, একদম ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট আমাদের, একদম হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ হবে। হোয়াইট কালারটা পাঁচশো বারো জিবি দিচ্ছি। ভাইয়া টার্গেট করে আসছিল দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্ন দামে ধরেন পাঁচশো বারো নিয়ে যাচ্ছে। আমরা বলে থাকি যে হনর টু হান্ড্রেড কিন্তু পাঁচশো বারো জিবি এখন ইতিহাসের সর্বোচ্চ সেরা দামে যাচ্ছে। একদম ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট দেখবেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এবং চাইলে কাটা বক্সের প্রোডাক্টও আছে। তো ভাইয়ার আমি নিজের থেকেই বলছি যে ভাই অরিজিনাল প্রোডাক্টই আপনি নেন, আমি ওনাকে বুঝাই দিচ্ছি নাকি ভাই আলমগীর ভাই বলছি? আচ্ছা, তো আবার ভাবি বললো যে না তুমি নিলে ভালোটাই নাও। ভাবিরও ধন্যবাদ, ভাবিও ভালোটা বুঝছে। তো সাদা কালারটা দিচ্ছি, আশা করি ওনার ভালো লাগবে। হনরের টু হান্ড্রেড পাঁচশো বারো G B white colour, international global, একদম hundred percent factory seal pack করা, ইতিহাসের সর্বোচ্চ সেরা দামে যাচ্ছে আজকে ফ্রাইডে সেল। আলমগীর ভাই আনবক্সিং করেন, আলমগীর ভাই নিচ্ছে ইনশাল্লাহ। বেস্ট ডিভাইসটাই দেওয়ার চেষ্টা করে থাকি। অনেক প্রোডাক্ট অনেক সময় ইয়া হয়ে থাকে, এই প্রোডাক্টগুলো ইনঅ্যাক্টিভ পাওয়া যায় ইন্টারন্যাশনাল আর চাইনিজগুলো। তো ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আসলে ইনঅ্যাক্টিভ পাওয়াটা মুশকিল, হয়তো আপনার অ্যাক্টিভ হইতে পারে কিন্তু ইউজ না। আবার অনেক সময় ইউজ প্রোডাক্টও হয়, তো সেটা দেখা যায়। তো অবশ্যই আপনারা যাচাই করে নেবেন। আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট সেল করে থাকি, এরকম হইতে পারে, এটা কোনো ইয়া না, এটা উঠান। আমরা আসলে সত্যি যেটাটাই বলবো যে Indian product hundred percent inactive হয় খুবই কম, কারণ কান্ট্রি লকের ইস্যু থাকে, কান্ট্রি লক খোলার কারণে খোলা লাগতে পারে। আহ ভাইয়ের তো কপাল, থ্রি পিনের চার্জার চেয়েছিল, থ্রি পিনেরটাই পাইছে ভাই। ঠিক আছে ভাই, খুশি নি?
জি জি
এখন টু পিনের চার্জার আসে ফোনের সাথে। আলমগীর ভাই ভাবি দেখেন, খুলেন কেমন লাগে, ভাবি রাতে দেন আগে।
তো ভালো লাগছে নি ভাবি? সুন্দর আছে মাশাআল্লাহ। ভাইয়া ঠিক আছে, কালোটা হচ্ছে সাদাটা ভালো হয়েছে না? সুন্দর হয়েছে, দেখতে ভালো, সবচেয়ে সেল বেশি হয়। এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল, এই যে সিম্বলগুলো দেখছেন, ইন্টারন্যাশনাল গ্লোবালে এই এটা থাকবে। বানায় চায় না, কিন্তু ওই ইন্টারন্যাশনাল লেভেলের জন্য এরকম বানায়। আর যেটা চাইনিজ ডাইরেক্ট ওদের জন্য বানায়, ওটার মধ্যে আবার ওইটা দেয় না। তো অন করে আমরা অ্যাক্টিভ করে দিব ভাইয়াকে চেক করে। ধন্যবাদ আলমগীর ভাইকে, এত দূর থেকে আমাদের কাছে আসছেন ট্রাস্ট করে, এবং আমরাও চেষ্টা করি আমাদের যারা কাস্টমার আসে দূর থেকে অথেন্টিক জিনিসটা দেওয়ার জন্য যতক্ষণ পর্যন্ত সম্ভব ইনশাআল্লাহ। তো চলে আসবেন। Honor two hundred পাঁচশো বারো যাচ্ছে, ইতিহাসের সর্বোচ্চ সেরা দামে সেল হচ্ছে, অবশ্যই এখনো নিয়ে নিতে পারেন। আর ষোলো তারিখের এক পর্যন্ত, ষোলোই ডিসেম্বরের পরে কিন্তু ফোনের দাম বাড়তে পারে, যেটা জানেন ষোলোই ডিসেম্বরের পরে ফোনের দাম বাড়তে পারে। তো আগেই যারা কিনবেন কিনে রাখতে পারেন, ভালো হবে। এবং এইগুলো অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধন করা হবে। হ্যাঁ, ষোলো তারিখের পরে হয়তো বা কিছু একটা সিস্টেম আসতে পারে, বন্ধ হবে এমন কিছু না, মনে হয়তো সিস্টেম আসবে, কিন্তু আপনার ষোলো তারিখের পরে নিলে একটা ঝামেলায় পড়তে পারেন, হ্যাসেলে। তার হ্যাসেলে না পড়তে চাইলে ফোনগুলো আগে আগে নিয়ে নিতে পারেন, প্রাইসও ভালো আছে, রিজনেবল প্রাইসে। আর ষোলো তারিখের পরে ফোনের দাম বেড়ে যাবে, বুঝেছেন আলমগীর ভাই? সরকারি নিয়মে পড়লে করা মূলত ক্যামেরার জন্যই তো মানুষ আসে, ক্যামেরাটাও সুন্দর অনেক, তো নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।